বড়দিন উপলক্ষ্যে রাজধানীর পাঁচ তারকা হোটেলগুলোতে চলছে শিশুদের জন্য বিশেষ আয়োজন। জমকালো সব আয়োজনে শিশুদের শোরগোলে মুখরিত হয়ে ওঠে হোটেলগুলোর প্রাঙ্গণ। বুধবার সকাল থেকেই বাবা মায়ের হাত ধরে আয়োজনে সমবেত হয় শিশুরা। হোটেলগুলোর চত্বর সাজানো হয় উৎসবের রঙিন সাজে। Puppet show, jumping game, train রাইডে বাঁধ ভাঙা উচ্ছ্বাসে মেতে ওঠে শিশুরা। অভিভাবকরা জানান, শিশুরা যেন সব ধর্মের উৎসব উদযাপন করতে শেখে, সে লক্ষ্যেই এই আয়োজনে আসা।
ক্রিসমাসটা স্পেশালি বাচ্চাদের জন্য। তো আমরা আসলে প্রত্যেকেই তো মানে মা বাবারাও কিন্তু সন্তান হচ্ছে সবকিছুর উপরে, আমাদের চিন্তা ভাবনাটাও ওরকম থাকে।
এখানে এসে আমার অনেক ভালো লাগছে। রিং এর ইয়েটা ঢুকাইতে হয় না, ওটা খেলেছি, আর হচ্ছে এই বোলিং খেলবো এখন। আমি ট্রেনে উঠেছি, জাম্পিং খেলেছি, গিফট নিয়েছি সেন্টার থেকে। চকলেটগুলো অনেক মজা ছিল,
এনজয় করছি, গিফট পাইছি, স্যান্টা আসছে, স্যান্টা আমাদেরকে গিফট দিচ্ছে।
একটু ফান, একটু অ্যাক্টিভিটিসের জন্যই বাচ্চাদেরকে এখানে আনা।
একটা বাচ্চার বিকাশের জন্য, তারপরে বাচ্চাদের আনন্দ উল্লাস, এগুলো তো খুবই দরকার।
As a Santa, I wish everyone a happy and healthy life and the coming days ahead.